Agartala হরিগঙ্গা বসাক রোড এলাকায় উদ্বোধন হলো ফ্যাশন স্টুডিও অ্যান্ড অজন্তা টেক্সটাইলস। এখানে মিলবে সমস্ত ধরনের শাড়ি এবং সালোয়ার। আসন্ন দুর্গাপূজার আগে সকলকে মন পছন্দের শাড়ি এবং সালোয়ার ক্রয় করার জন্য আহ্বান জানান কর্তৃপক্ষ।
আমি ত্রিপুরাবাসী উমেশ জৈন। আর ফোরটি নাইন ইয়ার আমার অজন্তা টেক্সটাইলকে হয়ে গেছে। আবার একটা চিন্তা করলাম যে না, ত্রিপুরাবাসীদের জন্য একটা প্রকল্প, সুন্দর একটা দোকান আমি উদ্বোধন আজকে হচ্ছে, আমাদের হয়েছে। আর তার মধ্যে স্পেশালি পাঁচ দিনের একটা অপশান রেখেছি আমি, যে প্রথম পাঁচ দিন টোয়েন্টি থেকে টেন পার্সেন্ট স্পেশাল ডিসকাউন্ট থাকবে। কোয়ালিটি, বিহেভ সবসময় অজন্তা টেক্সটাইলের বেস্ট অ্যান্ড বেস্ট থাকবে। আমি ত্রিপুরাবাসীকে আবার জানাচ্ছি, যেমন খুব পারচে দুর্গা মা পুজো আসছে সামনে, তো খুব পারচেজিং করে আমাদের খুব আনন্দ উৎসাহ থাকবে, এটাই আমি চাই। জয় ত্রিপুরা, জয় AGARTALA.
কি কি আইটেম আছে আপনার এখানে?
আমাদের কাছে রেডিমেড গার্মেন্ট থেকে আরম্ভ করে শাড়ির সমস্ত আইটেম আছে। সিল্ক, গিচা silk, jute silk, pure silk, তারপরে ফ্যান্সি অ্যাপল সিল্ক, এটা নানা ধরনের আইটেম যত দরকার হয়। সিল্ক, বুটিক, বুটিক আইটেম আমাদের স্পেশালি আছে।